হরে কৃষ্ণ। মিষ্টি মামির আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি, আমার মেয়ে আর বর তিনজন মিলে গেছি কৃষ্ণনগরে আমার মেয়ের আধার কার্ড তৈরি করার জন্য। আর ফেরার পথে পড়েছিল মাদার্স হাট, আর সেখানে গিয়ে করলাম আমরা ব্রেকফাস্ট কাম লাঞ্চ, আর তারপরে সোজা বাড়ি। আর এই বৃষ্টি ভেজা দিনে আবার রাতের বেলায় চলে গেছিলাম আমার এক মামার বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণে। সেখানে অবশ্য আমার দিদি, জামাইবাবু আর দিদির ছেলে অর্ক, তারা সবাই এসেছিল। সব কিছু মিলিয়ে আজকের আমার এই ব্লগটি, এই ব্লগটা আমার কাছে ভীষণ স্পেশাল, সেটা অবশ্যই ভিডিওতে বলবো। আজকে শনিবার সকালবেলায় একেবারে তিনজন মিলে রেডি হয়ে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আমার মেয়ের আধার কার্ড তৈরি করার জন্য। এই আগস্টে আমার মেয়ের 8 বছর কমপ্লিট হবে, কিন্তু এখনও পর্যন্ত আমরা আধার কার্ড তৈরি করতে পারিনি। পারিনি বললে ভুল হবে, আজ করি কাল করি করতে করতে এতটা দেরি হলো। আসলে কেউ আমাকে বলেছিল যে ওই ফিঙ্গারপ্রিন্টসটা একটু বড় হলে পরে বেশি ভালো হবে, তো একটু দেরি করে করাই ভালো। সেই দেরি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আমার বরের অফিসে ওর এখন আধার কার্ডটা শো করতে হবে, কিন্তু এখনও করা হয়নি। তাই ও বাড়িতে ফিরেই তড়িঘড়ি করে অনলাইনে ডেট নিয়েছে। আর পড়েছে ওই শনিবার, আর একদম সকালবেলায় ও সময় নিয়েছিল। কিন্তু তখন কি আর জানতো যে এই রকম শনিবারে এই রকম একটা পরিবেশ থাকবে। কালকে রাত থেকে বেশ বৃষ্টি হয়েছে আর মেঘলা ওয়েদার। আমি সকালবেলা উঠে দেখেই আমি অবাক। এবার ওদের তো আসতেই হবে, কিন্তু আমি কেন কি জানি ওদের দুজনকে ছাড়তে সাহস পাচ্ছিলাম না, আর ওরাও আমাকে না নিয়ে আসতে চাইছিল না। আমি সচরাচর শনিবার দিনকে খুব একটা স্কুল মিস করতে চাই না, মানে খুব অসুবিধায় না পড়লে, হাফ ডে তো, সেই জন্য আমার মন চায় না একদম মিস করতে। কিন্তু আমি একটা শর্তে ওদের সঙ্গে আসতে রাজি হয়েছি, সেটা হচ্ছে আমরা স্কুটি নিয়ে যাব। মাঝে মাঝে একটু একটু বৃষ্টি হয়েছে ঠিকই, ওয়েদারটা এত ঠান্ডা হয়ে রয়েছে, মানে একদম শীতকালের মতন। তো উঠে আমরা বেশ ভালো করে তিনজন মিলে একদম শীতকালে বেরোলে প্রপার যেরকম ড্রেস আপ সেরকম করে আমরা তিনজন মিলে বেরিয়েছি। অবশ্য আমার আর একটা শর্ত ছিল যে আমরা স্কুটি করে আসবো এখানে। মানে এই রাস্তাটা আমার এত প্রিয়, মানে আমাদের বীরনগর থেকে কৃষ্ণনগর যাওয়ার এই রাস্তাটা এত সুন্দর, চারিপাশের প্রাকৃতিক পরিবেশ এতটাই মধুর যে অন্য কোনো গাড়িতে আসলে পরে এরকম মজা পাওয়া যেত না। যাই হোক না কেন, সেই জন্য আমি এই যে রাস্তাটা যতটা ভিডিও করেছি আমি কোনো অংশই মন থেকে বাদ দিতে পারছি না, তাই বেশিরভাগটা আমি এই জায়গাটাই রেখেছি।
এত সুন্দর, এত সুন্দর, মানে ভাবনার বাইরে। এইখানটা এলেই আমার মন ভালো হয়ে যায়। আর এই রকম ওয়েদার আমি এর আগে কখনো পাইনি। তো সেই কারণে আমরা তিনজন মিলে ঠিক করলাম শেষমেশ মানে কিসে আসবো কিসে আসবো, তো আমরা ঠিক করলাম যে আমরা স্কুটিতে বেরোবো। আমি বললাম ধীরে ধীরে পৌঁছাবো, মানে একটু আগে হাতে সময় নিয়ে বেরিয়েছি। মোটামুটি আমরা অফিসে সময় নিয়েছিলাম 8:50, তো আমরা অনেকটা আগে বেরিয়ে গেছি, মানে 7:15-15-য় বেরিয়ে গেছি। তো আমরা দেখে নিলাম যে মোটামুটি যেতে আমাদের 40 মিনিট লাগবে, তো আমরা ধরলাম সেটাকে আমরা ধীরে সুস্থে যেতে যেতে আমাদের 1 ঘন্টা লাগবে, মানে আমরা অত স্পিডে যাব না, যাই হোক না কেন। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এত সুন্দর মানে আর কি ঠান্ডা হাওয়া, তারপরে এই চারিদিকের প্রাকৃতিক পরিবেশ, মানে দেখে বোঝাই যাচ্ছে এই রাইডটা আমরা কীরকম এনজয় করছি। আমার মেয়েও ভীষণ মজা পাচ্ছে, ও এরকম ধরনের রাইড এর আগে পায়নি। আর যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, সেই কারণে আমরা এরকম ধরনের দূরে কখনো স্কুটি নিয়ে আসিও না। সেই কারণে আজকে ভাবলাম সুযোগ যতক্ষণে আছে হাতছাড়া করা নেই। তো আমরা সকাল সকাল যেহেতু বেরিয়েছি, সুতরাং আমরা কিছু সেরকমভাবে খেয়ে বেরোইনি। সোজা আমরা আগে যাবো অফিসে, এবং অফিসে গিয়ে তারপরে মানে সেখান থেকে কাজকর্ম মিটিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা ফিরবো। আমরা প্রায় চলেই এসেছি অফিসের কাছাকাছি, আর একটু মানে দেখাচ্ছে যে আর মোটামুটি 5 মিনিটের মধ্যে পৌঁছাবো। আর এই যে এখানে নতুন রাস্তাগুলো হয়েছে এবং তার মাঝখানের এই জায়গাতে কি সুন্দর ফুলের গাছ লাগানো আর কি সুন্দর ফুল হয়েছে, এটা দেখতে আমার দারুণ লাগলো। মানে এই ব্যাপারগুলো আমাদের এই দিকটায় তো খুব একটা দেখা যায় না। আর এই যে ভাবনা চিন্তাটা, এটা খুব সুন্দর। মাঝখানে মানে এই একদম সেই রোডের মাঝখানে এরকম ধরনের ফুল দেখতেই মনটা ভালো হয়ে গেল। যাই হোক, আমরা চলে এসেছি অফিসে। তো অফিসে ঢোকার সময় মানে বলে দিয়েছে ভেতরে একেবারে ক্যামেরা করা যাবে না, সেই জন্য আমরা করতেও পারবো না। তো এই মেন জায়গা দিয়ে এখান দিয়ে যাচ্ছে এই যে অফিসটা, তো এর পাশ দিয়ে গিয়ে আমরা ওই পেছন দিক দিয়ে একটা দরজা আছে ওইখানেই, মানে ওখানে প্রচণ্ড মানে আর কি বলছে ভিড় রয়েছে, প্রত্যেকেরই সকালেই টাইম নেওয়া বেশিরভাগ মানুষজনেরই। তো আমরা এখন ওইখানে যাব, গিয়ে কাজটা সেরে নেব। ব্যাস, আমাদের ওখানকার কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রায় 2 ঘন্টা সময় লাগলো। প্রথমে ভাবছিলাম অল্প লোক, তারপরে দেখছি না ভেতরে আরও বেশি। তারপরে যে মেন জায়গাটায় গেলাম, মানে যেখানে সমস্ত মানে প্রসিডিওরগুলো হচ্ছে, সেখানে দেখলাম আরও ভিড়। যাই হোক, সুন্দরভাবে কাজটা হয়ে গেল এবং ইজিলি হলো। 2 ঘন্টা দাঁড়াতে হলো ঠিকই, কিন্তু এখন আমাদের চরম খিদে পেয়ে গেছে। আর আমরা চলে এসেছি এখানে মাদার্স হাট, একদম কাছেই, একটু ফোটা এলে পরেই মাদার্স হাট। মানে এটা এমন একটা সময়, মানে না ব্রেকফাস্ট না লাঞ্চ, মানে আর কি কী বল, লাঞ্চের সময় হয়নি, আবার ব্রেকফাস্টের সময়ও বেরিয়ে গেছে। আমি একটু বিস্কুট নিয়ে এসেছিলাম, মেয়েকে ওই বিস্কুটটাই দিয়েছিলাম, ও খেয়েছে আর জল খেয়েছে। আর আমরা একেবারে কিছু খাইনি, তাই জন্য ভাবলাম যে এখান থেকে আমরা একেবারে খাবার দাবার খেয়ে বেরোবো, কারণ আমাদের আজকে মানে প্রচুর একের পর এক প্রোগ্রাম সেট করা আছে। মানে এখান থেকে আমরা বাড়ি যাব, যাওয়ার পরেই আমরা মানে আমার হাজব্যান্ডের যে ক্যান্টিন আছে সেই ক্যান্টিনে আমরা যাব, কিছু জিনিসপত্র দরকার রয়েছে, তো সেইটার জন্য আমরা আবার বেরোবো। তো বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, তো বললো চলো তাহলে এখান থেকে একেবারে খাবার টাবার খেয়ে যাই। তো এখানে আসতে আমরা প্রথমে ধোসা খাবো ভেবেছিলাম, কিন্তু সেটা হলো না, কারণ ব্রেকফাস্টের টাইমটা ওরা বললো যে ব্রেকফাস্টের অর্ডার নেওয়া বন্ধ হয়ে গেছে, এখন লাঞ্চের অর্ডারই হবে। তো আমরা এখানে মানে আমার হাজব্যান্ড দেখে নিচ্ছে, দেখে নিয়ে ও যা যা পারবে অর্ডার দেবে। তো আমরা এখানে বসে রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো সেরকম একটা ভিড় থাকবে না, কিন্তু দেখলাম যথেষ্ট লোকজন রয়েছে এবং বুঝলাম যে সকাল থেকেও বেশ ভালোই ভিড় রয়েছে। এদের মানে এত পরিমাণে স্পেস আর কি চারিদিকটায়, এক একটা জায়গায় এক একটা সময় ওরা মানে খোলে আর কি। এখন এই সকালের দিকটা আর দুপুরের দিকটা মোটামুটি ওরা এই জায়গাটাকে কেন্দ্র করেই সমস্ত কাস্টমারদের বসায় এবং এখান থেকে অর্ডার নেয়। তো আমরা এখানে বসেছিলাম, বসে থেকে এই পরিবেশটাকে খুব এনজয় করছি। তো আমরা এত সকালবেলা বেরিয়েছি, দেখুন অন্যরা কেউ সোয়েটার টোয়েটার কিছু পরেনি, কিন্তু আমরা এখনও পরে রয়েছি এবং আমার তো আরাম লাগছে, মানে আমার সেরকম মনে হচ্ছে না যেগুলো খোলার দরকার বা কিছু। বেশ খুব সুন্দর লাগছে। আমাদের খিদেও পেয়ে গেছে, মানে মারাত্মক খিদে পেয়েছে। আর এখানটা এই যে ফোয়ারা রয়েছে, আর পাশে না এই যে জলগুলো জমছে, এখানে না মাছ রয়েছে, বেশ কয়েকটা মাছ রয়েছে। আর যারা বাচ্চারা এসেছে সবাই ওই মাছের দিকে নজর, ওই যে ওইখানে শুয়ে রয়েছে মাছগুলো। যাই হোক, আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, একটু পরেই খাবার চলে আসবে। তো আমরা এখন অপেক্ষা করছি খাবারের জন্য।
আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম আলুর পরোটা, আর তার সঙ্গে এটা হচ্ছে গিয়ে পনির কর্ন গার্লিক স্যুপ টাইপের, আর এখানে মশলা কুলচা, ওখানে চানা মশলা রয়েছে, মানে চানা পনির, আর ওদিকে আচার দিয়েছে। আর এরপরে আমরা একটু ভাত আর ডাল অর্ডার করেছিলাম আমার মেয়ের জন্য। তবে আমার এইটা না, মানে বাইরে এরকম বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আমার দারুণ লেগেছে। ওদের যত সুন্দর আলুর পরোটাটা ছিল, আর তার সঙ্গে এই যে পনির কর্ন গার্লিক দিয়ে যে স্যুপ টাইপের ছিল, একটা গ্রেভি ছিল, এটা এত সুন্দর। আমার মেয়ে খেলো না, মানে ওর পছন্দ না, কিন্তু ওর চানা ভীষণ পছন্দ এবং পনিরও পছন্দ, বললাম তাই খা। কিন্তু এটা খুব সুন্দর ছিল, মানে দারুণ, মানে ম্যাক্সিমামটা আমিই খেয়েছি, এত সুন্দর ছিল, মানে খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। আর মেয়ে তো আর পরে খেতে পারলো না, তো বললো ভাত আর ডাল দিয়েই খাবে, আর একটু পনির নিয়ে খেয়েছে, ব্যাস। এই খাওয়া দাওয়া মোটামুটি আমাদের খুব সুন্দর ছিল, খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। আমরা অনেক দিন পরে এলাম, এর আগে এসছি অনেক দিন হয়ে গেছে সেটা। যাই হোক, অনেক দিন পরে এখানে খেয়ে বেশ ভালোও লাগলো। খাবারের কোয়ালিটি খুবই মানে আর কি খুব সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছে। স্পেশালি মশলা কুলচা আর পরোটা দুটোই খুব সুন্দর ছিল। আর এই যে এই পোর্শনটা আমার মাদার্স হাটের সবচেয়ে মানে আর কি প্রিয় জায়গা, এই জায়গাটা আমার ভীষণ পছন্দ। কিন্তু জিজ্ঞাসা করলাম, ওরা বললো এটা পরে খুলবে, এই সময়টা এটা মানে সকালের দিকে এই স্পেসটা ওরা মানে স্পেশালি বন্ধ রাখে, এটা পরে বিকেল থেকে খোলে আর কি। যাই হোক, একদিন বিকেলে আসা যাবে এখন ঘুরতে ঘুরতে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট পুড়ে কিছু খাবার এক্সেস হয়েছিল সেটা আমরা প্যাকও করে নিয়েছি, নিয়ে এখন আমরা বেরিয়ে যাব।
আবার এক পশলা বৃষ্টি হয়ে গেছে এবং চারিটা দিক এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ফুলের ওপরে বৃষ্টিও পড়েছে, তার সঙ্গে হাওয়ায় এত সুন্দর দুলছে, মানে সব কিছু একেবারে এত সুন্দর ছিল, এত সুন্দর, মানে চারিটা দিক একেবারে যেন নতুন করে সেজে উঠেছে। এবং এই পরিবেশগুলো আমার স্পেশালি ভীষণ পছন্দ। যদিও জেনারেলি আমি বৃষ্টির সময় বাড়ি থেকে বেরোতে আমার ইচ্ছা করে না, কিন্তু বৃষ্টি যখন অল্প হয় থেমে যায়, ঠিক সেই মাঝের সময়টা আমি ভীষণ এনজয় করি। আর এই রকম একটা রাস্তায় এনজয় করার মতনই। যাই হোক, আমাদের সমস্ত কাজ আজকে খুব সুন্দর করে হয়ে গেছে। আমার ছুটি নেওয়াটা অ্যাকচুয়ালি সার্থক হয়েছে, ঠিক আছে। যদি কাজটা ভালোভাবে না হতো মনটা একদম খচখচ করতো। যাই হোক, আমরা বাড়িতে এসে আবার ঘুরে টুরে সমস্ত কিছু করে এটা আমরা রাতের বেলা চলে এসেছি মামার বাড়িতে। মামার বাড়িতে আজকে কালী পুজো, আগেই বলেছিলাম। তো এখানে এসে আজ যেহেতু এরকম ঠান্ডা ছিল আর এত আমরা হাওয়া খেয়েছি, তো আমরা এসেই প্রথমে কফি নিয়ে নিচ্ছি। প্রত্যেকে মিলে কফি খাবো। এখানকার সাউন্ডটা দেওয়াই যেত, কিন্তু ওই যে কালী পুজো যেহেতু বাইরে খুব সুন্দর গান বাজছে, সেই জন্য কোনো রকম সাউন্ডই রাখতে পারলাম না। আজকে সারাটা দিন শুধু দৌড়াদৌড়ি করে বেরিয়েছি। এখন রাত অনেকই হয়ে গেছে, প্রায় 9:45 বাজে। তো আমরা এসেই খেতে বসে গেছি, আমি আর দিদি, আর ওইদিকে ছেলে মেয়ে, আর ওই পিছনের দিকে রয়েছে আমাদের দুই বোনের বর, ওরা ওই দিকটায় বসেছে। যাই হোক, প্রথমে তো আমাদেরকে দিয়েছিল পুরি, তার সঙ্গে চানা মশলা। আমি একটাই নিয়েছিলাম, আমার খেতে ভালো লাগছিল না, তো আমি খাচ্ছি মেনলি খিচুড়ি। আর পোলাও ছিল, আলুর দম ছিল, আমি সেটাও নিইনি। আর লাস্টে চাটনি, মিষ্টি, পাঁপড়। তো আমার মেয়ে তো পাঁপড় খেয়ে নিল, আর যা পারলো না সেটা আমার পাতে দিয়ে দিল। আর তারপরে এইবার দেখুন কি করে, মানে এমনিতে তো খাওয়ার মানে হাজারটা বাহানা, খেতে চায় না, খেতে চায় না। আর এইখানটায় এসে মিমোর সঙ্গে কথা বলে কি মনে হলো, কম্পিটিশান করে দিল একবারে মিষ্টিটা মুখের মধ্যে পুড়ে। এমনিতে এই ভিডিও দেখে মনে হবে আমি এটা ইচ্ছা করে রেখে দিলাম, কারণ এইটা দেখে মনে হবে যেন একেবারে কত খেতে পারে মেয়ে আমার, ঠিক আছে। কিন্তু আসলে এরম টাইপের নয়, খাওয়া নিয়ে আমার যত জ্বালা একদম ছোটোবেলা থেকে। আমার মনে হয় বেশিরভাগ মায়েদেরই এই জ্বালাটাই সবচেয়ে বেশি হয় যে বাচ্চা খেতে চায় না। তো এইভাবে ও গল্প করতে করতে একটা মিষ্টি পুরো মুখে দিয়ে খেলো। আর দাদাভাই ভাবছে মুনু এটা কি করলো।
ওর মিমিও বকলো, আমিও বকলাম। মিমো বলছে দরকার নেই, ঠিক আছে খেতে দাও আগে। যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল, পেট ভরে খেয়েছে। আমি আর আমার দিদি খিচুড়ি আর তরকারি খেয়েছি, আমরা এটাই পছন্দ করি, পোলাও আমরা নিইও নি। আর বাচ্চারা বাচ্চাদের মতন, আমাদের অর্কবাবু যেমন শুধুমাত্র পুরি পছন্দ করেন, পুরি হলে ওনার আর কিচ্ছু লাগবে না। এই তো আমাদের সকলের খাওয়া দাওয়া এবার কমপ্লিট, আমরা প্রত্যেকে যাব। আর এই প্রথম আমাদের অর্কবাবু কোথাও এসে নিজে হাতে সমস্ত খাবারটা খেয়েছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে পল্টু মামা, এই মামার বাড়িতেই আমরা পুজোয় এসেছিলাম। মা আসেনি বলে আমাদেরকে বলছে, আসলে মায়ের শরীরটা একটু খারাপ লাগছে বলে মা আর বেরোয়নি, ঠান্ডার দিন মা বাড়িতেই রয়েছে। তো এবার আমরা বেরিয়ে যাব। ক্যান্টিন থেকে কয়েকটা জিনিস দিদি আনতে বলেছিল, ওর জন্য নিয়ে এসেছিলাম, তো ওটা প্যাকেট করে নিয়ে এসেছি। এটা খুব একটা বড় ক্যান্টিন না, তাই জন্য ওর সব জিনিস পাওয়া যায়নি, যে কটা পাওয়া গেছে ওকে আজকে দিলাম। এরপরে আমরা আবার একটু বড় ক্যান্টিন যেখানে আছে সেখানে যাব। যাই হোক, আজকের দিনটা মানে আর কি হেভি দিন গেল আর কি। প্রথমে সকালবেলা কৃষ্ণনগর, তারপরে সেখান থেকে বাড়ি, আবার কাঁচরাপাড়া, সেখান থেকে চাকদায় নেমে ওষুধ নেওয়া, তারপরে এখানে এসে আবার সোজা নিমন্ত্রণে, সব মিলিয়ে আজকে দারুণ একটা দিন ছিল, মানে ননস্টপের দিন ছিল আর কি। যাই হোক, এখন আমরা সকলে মিলে বাড়ির দিকে যাব, দিদিরা চলে যাবে তাহিরপুরে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।